হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা অনেক দিনের পুরনো একটি ব্লগ, আমার অ্যানিভার্সারি ব্লগ। তো অ্যানিভার্সারির সময় তো হাজব্যান্ড বাড়ি ছিল না, ডিসেম্বরের ন তারিখে, তো এসেছিলো এগারো তারিখে। তো ওই দিন আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছিলো, আমার আর আমার মেয়ের জন্য গোলাপ নিয়ে এসেছিলো, ক্যাডবেরি নিয়ে এসেছিলো। তো যাই হোক, এগুলো পেয়ে তো সবাই খুব আনন্দ হয়ে গেছিলো। তো ওর জন্য একটা সারপ্রাইজ ছিল, তো আমি একটা কেক এনে রেখেছিলাম ওর জন্য। কেকটা ও আসলে পরে ওকে দেখানোর পরও তো খুব আনন্দ পেয়েছিল। তো যাই হোক, আমরা রাত্রিবেলায় তিনজনে মিলে কেক কেটেছিলাম। তো কেকটা খেতে খুবই টেস্টি ছিল। তো তারপরে পরের দিন হচ্ছে আমাদের সেলিব্রেট করার কথা ছিল বারবিকিউ নেশনে গিয়ে। তো যাই হোক, যেতে পারিনি, কারণ আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, ভ্যাকসিন দেওয়ার কারণে ওর পায়ে খুব ব্যথা হয়েছিল। তো তো যাই হোক, আরও সারপ্রাইজ ছিল আমার জন্য, সেটা হচ্ছে যে ওখান থেকেও এই পোলাওটা করে নিয়ে এসেছিলো, তারপরে একটা চিকেন তৈরি করে নিয়ে এসেছিলো, খুবই টেস্টি হয়েছিল। আর করে নিয়ে এসেছিলো রাধাবল্লভীর পুর, তো মা রাধাবল্লভী করেছিল, সাথে নিয়ে এসেছিলো আলুর দম করে। তো সবকটা রান্নায় খুবই টেস্টি হয়েছিল। শেষ হয়ে গেছিলো, তারপরে মনে হয়েছে যে ভিডিও করা হয়নি। তো যাই হোক, মেয়ে সুস্থ হয়ে গেলে দুদিন বাদে আমরা রেডি টেডি হয়ে সবাই চলে গেছিলাম সেলিব্রেট করার জন্য। সবাই মানে আমি, হাজব্যান্ড আর মেয়ে, এই যে তিনজনেই আমরা রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমার মেয়েটাকে কেমন লাগছে জানাবেন। তো যাই হোক, এই যে বারবিকিউ নেশনে আমরা ঢুকে গেছি। তো ওখানে বেশ সুন্দর সাজিয়েছিল ক্রিসমাস উপলক্ষে। তো আমরা যে আগে থাকতেই বুকিং দিয়ে রেখেছিলাম, তো এক্সপ্রেস লাঞ্চ এটাই গেছিলাম আমরা। তো ওখানে গিয়ে একটা জায়গায় বসে পড়েছিলাম তিনজনে মিলে। তারপরে এই যে চলে এসেছিলো আমাদেরকে খাবার দাবার সার্ভ করার জন্য। তো সবকটা আইটেমই খুবই ভালো ছিল। তো এই ক্রিসপি কর্নটা আমার ভীষণ ভালো লাগে, এর আগেও আমি খেয়েছি। যাই হোক, এক এক করে সব স্টার্টার আসছিলো। তো ফুচকা দিয়ে গেছিলো, ফুচকাটা খুব একটা টেস্টি ছিল না, আগের বারে ফুচকাটা বেশি ভালো ছিল। তারপরে চলে এসেছিলো ফিশ ফিঙ্গার, পনিরের একটা আইটেম ছিল, এই দুটো খুবই টেস্টি ছিল। আলুর একটা আইটেম ছিল, ওটাও ভালো ছিল। এখানে চিকেন দিয়ে গেছিলো, চিকেনটাও ভালো ছিল। আমরা দুটো ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, দুজনে দুরকম। তো যাই হোক, পরপর পরপর অনেক কিছু আইটেমই আসছিল। তো স্টার্টার খেয়ে পেট ভরে যাওয়ার উপক্রম, মেন কোর্সের দরকার হবে না। তো এই যে আবার আর একটা চিকেনের আইটেম ছিল, তারপরে আরও বিভিন্ন রকমের আইটেম দিয়েছিল। তো যাই হোক, তারপরে মেন কোর্সে চলে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাফেতে ছিল বিভিন্ন রকম আইটেম ছিল, ডেজার্ট থেকে শুরু করে আইসক্রিম সব কিছুই ছিল। চিকেনের বিভিন্ন রকম আইটেম ছিল, বিরিয়ানি ছিল, ফ্রাইড রাইস ছিল, স্যুপ ছিল, পাঁপড়, স্যালাড বিভিন্ন রকমের ছিল। তো যাই হোক, সব কিছু অল্প অল্প করে নিয়ে চলে এসেছিলাম আমাদের তিনজনের জন্য। মেয়ে তো সেরকম কিছুই খাচ্ছিল না, তো সব কিছু অল্প অল্প করে নিয়ে এসেছিলাম, যেহেতু পেটটা প্রায় ভরে গেছে স্টার্টার খেয়ে। তো যাই হোক, অল্প অল্প করে টেস্ট করার পরে চাউমিনটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, ডাল মাখানি ছিল, প্লেন রাইস ছিল, বাসন্তী পোলাও ছিল। তো মেয়ে তো সেরকম কিছুই খায়নি, অল্প টুকটাক যেটুকু খেয়েছে, আবার আইসক্রিম দেখে আইসক্রিম খাবে। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া করার পর ডেজার্ট এনেছিলাম। এই গোলাপ জামুনগুলো এত টেস্টি ছিল খেতে। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া করে আমরা একটু আবার ঘোরাঘুরি করে নিলাম ভেতরে। মেয়ে একটু দৌড়াদৌড়ি করছিল, তো ভীষণই ভালো লেগেছে। এখানে মেয়েও খুব আনন্দ করছিল। তো যাই হোক, আমরা সবাই আনন্দ টানন্দ করে ঘোরাফেরা করে তারপরে একটু ভিডিও করলাম, একটু ফটো টটো তুললাম সব কিছু। মেয়ে তো কোলে থাকবেই না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তারপরে আমাদের বিল দিয়ে দিল, বিল মিটিয়ে বাড়ি চলে আসলাম। এভাবেই আমাদের এবছরের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছি। ধন্যবাদ।